শীতকাল মানেই মেলা, আর মেলা মানেই দারুণ সব সুন্দর সুন্দর জিনিসপত্র। তাহলে চলুন দেখে নিই এবারের হস্তশিল্প মেলা কোথায় বসেছে। এবারের হস্তশিল্প মেলা বসেছে নিউ টাউন সেন্ট্রাল মলের ঠিক সামনে। এই যে এটি হচ্ছে বিশ্ব বাংলা। এই বিশ্ব বাংলার নিচ দিয়েই আমরা ডান দিকে ঘুরে যাব। আপনারা চাইলে আপনাদের যেদিক থেকে রাস্তার সুবিধা হবে সেই দিক থেকেই চলে যেতে পারবেন। এদিকের রাস্তাটা ধরে আমরা অনেকটা এগিয়ে গেলাম। এই যে এটি হচ্ছে স্বপ্নভোর, এর তলা দিয়ে সোজা বেরিয়ে গেলাম। আর এই যে পৌঁছালাম অবশেষে এই যে central shopping mall home town. আর এটা হচ্ছে চতুর্দিকের একটি রাস্তা, এই দেখুন এই। আর তারপরে এই দিকটাই হচ্ছে মেলাটি। প্রতি বছর হস্তশিল্প মেলায় যাই আমি বিভিন্ন কারুকাজ দেখতে, তারপর পছন্দ হলে দু চারটে কিনেও নিয়ে আসি। শুরু থেকেই অনেক বাইরের দিকেও দোকানপাট রয়েছে। আর এবারের মেলা শুরু হয়েছে আঠেরোই জানুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত, দুপুর একটা থেকে রাত সাড়ে আটটা। আপনারা ন তারিখের আগে অবশ্যই মেলাটি ঘুরে আসুন। এই যে এখানেই দেওয়া রয়েছে সিটি স্কোয়ার গ্রাউন্ড। অবশেষে মেলায় ঢুকে পড়লাম। আমি সাধারণত কেনাকাটা না করলে খুব একটা দাম জিজ্ঞাসা করি না। আপনারা মেলায় ঘুরলে আপনাদের পছন্দ মতো জিনিসগুলো দরদাম করে তবেই কিনবেন। আমি মেলায় গিয়ে দু একবার মা এই যে মাদুরগুলো, এই মাদুর কিনে এনেছি, এটা আমার বেশ ভালো লাগে। হস্তশিল্প মেলা মানেই হাতের কাজের জিনিস। এই যে মাসিমাকে দেখছেন, এই মাসিমা বলছিলেন আমার কাছে টাকাটা বড় কথা নয়, আমি যে হাতে কাজ করে দেখাতে পেরেছি কেমন হয়েছে এটাই বড় কথা।
এই কথাটি যে কতটা গুরুত্বপূর্ণ, অর্থের প্রয়োজন আছে বটে, কিন্তু ভালো লাগার খিদেটাও কিন্তু কম নয়। তাই হস্তশিল্প মেলা গেলে গেলে দেখা যায় কত মানুষের কত রকমের প্রতিভা। আর এর টানেই আমি প্রতি বছর ছুটে যাই এই হস্তশিল্প মেলাতে। আমি সাধারণত হাতের কাজের জিনিস পছন্দ করি আর দেখাতেও ভালোবাসি। আর এই যে এখানে রাম সীতা লক্ষ্মণের গল্পকথা হচ্ছিল, তাই বসে বসে খানিকক্ষণ শুনলাম। শুনেই ঢুকে পড়বো এবার ভাবছি কারু ভাষায়, কেননা মেলায় ঢুকে প্রথমেই আমি খুঁজে নিই এই কারু ভাষা, যেখানে এই যে রাম সীতা লক্ষ্মণের গল্পকথা হচ্ছিল। দারুণ লাগছিল কিন্তু শুনতে। আর এপাশে বসে বসে একজন পেইন্ট করছিলেন। এরা জন্ম থেকেই হাতের কাজ করতে করতে অভ্যস্ত, তাই নতুন করে আর আর্ট শেখার দরকার পড়ে না। আর তারপরেই ঢুকে পড়লাম আমি কারু ভাষায়। ওই যে বললাম আমার কারু ভাষায় দেখতে বেশি ভালো লাগে। মেলার বেশিরভাগটা সময় আমি এখানেই কাটাই। ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ সেগুলো সব দেওয়া রয়েছে। আর তার থেকেও আমার ভালো লাগে এখানে বসে বসে যেখানে যে কাজগুলো করে লাইভ কাজগুলো দেখতে আমার বেশি ভালো লাগে। আর এই যে টেরাকোটার টেরাকোটার এই পিকচারটি, ওটি ছিল ফার্স্ট প্রাইজ। আর এই যে মোষের শিঙের পালকি, ওটিও ছিল ফার্স্ট প্রাইজ। কত নিখুঁত কাজ, কত কি সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটার দিকে ক্যামেরা ধরবো সেটাই ভেবে পাচ্ছিলাম না, এত সুন্দর লাগছিল। তাই ভাবলাম প্রোডাক্টের দরদামের থেকে এই কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করি। হাতের কাজ দেখলে মন ভালো হয়ে যায়, আমার অন্তত তাই হয়। আর আমি নিজে কেনাকাটা না করলে খুব একটা আমি দাম জিজ্ঞাসা করি না। হ্যাঁ, আমার হয়তো উচিত ছিল আপনাদের জন্য হলেও দরদাম করা।
কিন্তু কি মনে হলো, এই যে এখানে দেখছেন ঝিনুকের কাজ হচ্ছে, একজন লকেট আর কানের দুল বানাতে বলে গেছেন, সেটি বসে বসে কাটছিলেন দেখে ওটাই আমি অনেকক্ষণ দেখলাম। দেখতে দেখতে অদ্ভুত এক লোকের সাথে আমার আলাপ হলো। ওই ভদ্রলোক এসে ঝিনুক চাইলেন। আমি অবশ্য পরে ভাই বললাম, তার আগে বলে নিই, এই যে ঝিনুকগুলো দেখছেন এগুলো কিন্তু কার ফ্রেশনার, রুম ফ্রেশনার হিসেবে ব্যবহার করা হয়। আর কয়েকটা ঝিনুক বেশ বড় বড়, আমার তো বেশ ভালো লেগেছে বলে ওখানেই বেশ অনেকক্ষণ কাটালাম। আর সেই কাটাতে কাটাতেই গল্পের ছলে একজনের সাথে আলাপ হলো, যিনি কিনা পরে দেখলাম একটি আমার কথা শুনেও তিনিও হতবাক। অর্থাৎ সেই ভদ্রলোক ছিলেন national award winner coconut craft, coconut shell craft. কাজ দেখতে দেখতে ওখানে আলাপ হওয়ায় আমি যখন বললাম আমিও টুকটাক কোকোনাটের কাজ করি, চটজলদি উনি একটি কার্ড আমার হাতে দিলেন। হাতে নেওয়ার পরে দেখে আমি পেছন ঘুরে ভদ্রলোককে আবার ডেকে খানিকক্ষণ কথা বল। সে এক অন্য গল্প। এত গুণী একজন শিল্পী, তার এত সাবলীল সাধারণ ব্যবহার, সাধারণ পোশাক, সাধারণ চলন বলন, সদাহাস্য, এ সত্যিই মানে প্রশংসনীয়। তার নাম না বললেই নয়, রথীন্দ্রনাথ মল্লিক। আমি তার সাথে যোগাযোগ করেছি। ওই আর কি, হাতের কাজে যাদের ইন্টারেস্ট তারা ঠিক লোক খুঁজে নেয়। আর ভদ্রলোক এত ভালো, ওনারই নারকেল মালার কোকোনাট শেল অর্থাৎ নারকেল মালার কাজের গহনা পদ্ম, যেটা কিনা ইন্ডিয়ান মিউজিয়ামে রয়েছে। মানে আমি ভাবতেই পারছি না উনি পাশে দাঁড়িয়ে এত সুন্দর করে কথা বললেন, গল্প করলেন, বুঝতেই পারলাম না এত বড় একজন গুণী শিল্পীর সঙ্গে আমি প্রথমে কথা বলেছি, তখন তার পরিচয় জানতাম না। বরং হাতের কাজ দেখে আমি উৎসাহেই তাকে প্রশ্ন করে বসলাম, এই হাতের কাজগুলোর স্টলটি কোথায়? উনি সদা হাস্য মুখ নিয়ে বললেন, কি জানি কোথায়। তারপর যখন দেখলেন আমি নারকেল মালার কাজের প্রতি খুব উৎসাহী, তখন উনি আমাকে একটি কার্ড দিলেন।
নিজেকে বোধহয় এত বছর মেলায় যাওয়ার পর সেদিন যেন মনে হলো অন্যরকম কিছু প্রাপ্তি হলো, ধন্য মনে হলো নিজেকে ওনার সাথে আলাপ হয়ে। এই যে এই যে দেখুন, সুপারির সাহায্যে, সুপারি দিয়ে কি সুন্দর সুন্দর কাজ। প্রতি বছরই মেলায় যাই আর ভাবি এবার আমি গিয়ে এই কাজটা করব, আর সত্যি সত্যি তাই কোনো কোনোটা নিজে করেও ফেলি। মেলায় যাওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে আমার তাই। সুপারি দিয়ে কি সুন্দর কাপ তৈরি করেছে। সবার মধ্যেই রয়েছে শিল্পী সত্তা, শুধু দৃষ্টিভঙ্গিটা বদল ঘটাতে হবে, মানে কোনটা দিয়ে কোনটা বানানো যায়। এটি দেখেছেন, এটি একটি ফলের খোসা। আর এই যে একজন দিদিভাই নিখুঁতভাবে ধানের গয়নায় রং করছেন। আজ থেকে প্রায় দশ বছর আগে আমিও একটি ধানের গয়না বানিয়েছিলাম। তখন আমি হস্তশিল্পে যেতাম না বোধহয়, গেলেও ধানের গয়না খেয়াল করিনি। দেখে নিজের গয়নার কথাই মনে পড়ে গেল। যাই হোক, অনেক গল্প শেয়ার করলাম। আপনারা কিন্তু অবশ্যই ন তারিখের আগে মেলাটি ঘুরে আসবেন। আর যদি ব্লগটি ভালো লাগে বা কোনো জিনিস কোনো দোকানের পছন্দ হয়, তাহলে টুক করে গিয়ে নিয়ে আসবেন। এই যে বসে বসে হাতের কাজ করছেন এরা। কোনো কোনো দিদিভাই বলে ফেলছিলেন যখন ভিডিও করছিলাম যে আমি ফেসবুক চালাতে পারি না বলেই হাতের কাজ করি। আসলে তা নয়, হাতের কাজ করার একটা আনন্দই আলাদা। যারা কাজ করতে ভালোবাসে তারা বসে বসে সারাক্ষণই কাজ করে, হাত দুটো নড়তে থাকে, আবার কথাও বলতে থাকে। এই যে পাথরের কত জিনিস এখানে। হামলদিস্তার দাম দেড়শো টাকা থেকে, ওটা আমি শুনেছিলাম। আর তারপর নিয়ে যাব ফুলের রাজ্যে। ফুল না দেখালে তো মেলা সম্পূর্ণ হবে না। বেলুন যেমন ফুল তেমন। সবাইকে জানাই ফুলের শুভেচ্ছা। রং বেরঙের ফুল, রং বেরঙের ফুলদানি, দারুণ লাগে ঘুরতে দেখতে এভাবে। ওই যে বললাম, মেলায় কেনাকাটার থেকে দেখতে বেশি পছন্দ করি আমি।
এই যে হাতের কাজের কত রকমের জিনিস, কত গুণী শিল্পীদের এখানে দেখা যায়, যার টানেই ছুটে ছুটে যাওয়া। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শীতকালে এই হস্তশিল্প মেলা দেখতে কখনো ভুলবেন না। তাতে মন ভালো থাকে, নিজেকে নতুন রকমভাবে আবিষ্কার করা যায়, নিজের মধ্যে কাজের উদ্যমতা বাড়ে। আমি অন্তত তাই মনে করি। আপনারাও যতদিন মেলা থাকবে, যারা কাছাকাছি আছে তারা একদিন কেন দু তিন দিন ঘুরে আসুন। আর দেখছিলাম মোষের শিঙের চিংড়ি মাছটি, ভাবছি কিনে এনে রান্নাঘরে টানিয়ে রাখলে হতো। এত সুন্দর জ্যান্ত মনে হচ্ছে দেখে, মানে কি আর বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। হাতের কাজ দেখে তো আমি মানে পাগল পাগল লাগে যে জীবনে আমরা কি করলাম, শুধু রান্না বাড়া। যাই হোক, আজকের মতো টাটা।